হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি সকালবেলার নাস্তা দিয়ে শুরু করছি। এই তো সকালবেলাতে একটা ডিম ভাজি করে নিচ্ছি, তরকারি নাই কিন্তু, তরকারি রাত্রেবেলাতেই শেষ হয়ে গিয়েছে। আমি যেহেতু সারাদিনে একবারই তরকারি রান্না করি, দুইটা অথবা তিনটা তরকারি রান্না করে নিই, আমার তিন বেলাতেই হয়ে যায়। আর সকালের দিকে যেদিন তরকারি না থাকে সেদিন আমি ডিম সিদ্ধ অথবা ডিম ভাজি করে নিই। আর সানায়ের বাবা তো অত সকালবেলা খেয়ে যায় না, এজন্য আমার তেমন কোনো প্যারা হয় না, আমি একটু লেট করেই উঠি। আর আমার মেয়েটাও কিন্তু ঘুম থেকে লেট করে ওঠে সকালবেলাতে। তো এই তো সাড়ে আটটার দিকেই আর কি উঠেছি, ও তো সকালবেলাতেই চলে গিয়েছে, ও আটটা অথবা সাড়ে আটটার দিকেই বের হয়। আর ও যখন যায় আমি কিন্তু উঠি, উঠে ও চলে যাওয়ার পরে আবার কিছু সময় শুয়ে থাকি, একদমই উঠতে ইচ্ছা করে না। তো তারপর রাত্রেবেলাতে ও কিছু ডিম নিয়ে আসছিল, তো ডিমগুলো আর কি সকালবেলায় উঠে এই যে ভিজিয়ে রেখেছি, ক্লিন করে নিচ্ছি, কারণ ক্লিন করে না রাখলে ফ্রিজে ফ্রিজ দিয়ে কিন্তু গন্ধ বের হয়। আর ও মাঝে মধ্যে কি করে, আমি যখন বাসায় ছিলাম না ঈদের মধ্যে, ঈদের পরে এসে দেখি যে ফ্রিজে ডিম রাখছে, একদম সে ময়লা সহ ডিম রেখেছিল। পরে ওকে আমি রাগ করছিলাম যে আমি কি কখনো এরকমভাবে ডিম রাখি, তুমি ডিমগুলা বাহিরে রাখলে না কেন, বাহিরে রাখলে তো আর ডিমগুলা নষ্ট হয় না। আর এখানে যে দুপুরবেলাতে একটু মাংস ভিজিয়ে রেখেছিলাম, এটা খাসির মাংস, চর্বি এবং মাংস আর কি সমান সমান, যাই হোক কতটুকু হবে আমি আন্দাজ করতে পারছি না, তবে অনেকটাই হবে। তো ভাবলাম যে মেয়েটাকে একটু বিরিয়ানি রান্না করে দিই। তো অনেক দিন বিরিয়ানি রান্না করা হয় না, ঈদের দিন রাত্রেবেলাতে করছিলাম শ্বশুর বাড়িতে আর কি, বাবুর জন্য একটু বিরিয়ানি রান্না করেছিলাম খাসির মাংস দিয়েই। তো চিন্তা করলাম যে চর্বি আছে যেহেতু, চর্বি একটু বেশি পরিমাণ যেহেতু আছে, তো এই মাংসটা দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করে নিই। আসার সময় তো আমার মা আর কি মাংস দিয়েছিল, আমার আব্বাদের আর কি খাসি কোরবানি ছিল আর কি, আর আমার আপাদেরও খাসি কোরবানি ছিল, ওরা দুইটা খাসি দিয়েছিল আর কি। তো ও আমার আপাও কিন্তু আমার জন্য মাংস রেখেছিল, আসার সময় দিয়ে দিয়েছে, আর মাও দিয়ে দিয়েছিল খাসির মাংস। আর আমরা তো শ্বশুর বাড়িতে গরু কোরবানি দিয়েছিলাম। সানার বাবা যখন চলে আসে ঈদ করে, ও তো আগেই চলে আসছিল, তো ওর কাছে আর কি মাংস দিয়ে ভুড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম।
আর এই যে অল্প একটু পোলাওর চাল আর কি ভিজিয়ে রাখছিলাম, বেশি করে করব না, তো অল্প করে করতে যেয়ে দেখছি যে এক হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে। যাই হোক, ফলন হয়েছে আমার অনেক, আমি তো অনেক খুশি যে অল্প পরিমাণ চাল ভিজালাম, কিন্তু চাল আর মাংসও দিয়ে মানে বিরিয়ানিটা এক হাঁড়ি হয়ে গেছে। যাই হোক, বরকত হয়েছে। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। মধ্যবিত্ত পরিবারগুলোর জমানো টাকাই কিন্তু একমাত্র উপায় হিসাবে কাজ করে। আপনি যখন কোনো বিপদে পড়বেন দেখবেন যে আপনার জমানো টাকাগুলাই কিন্তু আপনার উপকারে আসবে। এজন্য সব সময় সংসার চালাতে গেলে সব সময় হিসাব করে চালাতে হয়। আর হিসাব করে চালিয়ে যদি আপনি সংসারে সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু অনুভব করেন, আপনি তো তাহলে মহা মানে একটা সুখী মানুষ হতে পারবেন। যাই হোক, অনেকে আছে অ্যাভেলেবেল কিন্তু খরচ করতে থাকে, আয়ের থেকে ব্যয়ের পরিমাণটা করে থাকে অনেক বেশি, এমন মানুষ কিন্তু অনেক আছে। তো আয়ের থেকে ব্যয়ের পরিমাণটা যদি আপনি বেশি করে থাকেন, নিশ্চয়ই আপনি কখনো উন্নতি করতে পারবেন না। এজন্য উন্নতি করতে হলে, ভালো থাকতে হলে, বিপদের বন্ধু হিসাবে হলেও আপনাকে টাকা জমাতেই হবে। কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো মধ্যবিত্ত পরিবারগুলোর অবশ্যই জমানো টাকাগুলাই এক সময় কিন্তু উপায় হিসাবে কাজ করে, বিপদের বন্ধু। তো এইখানে এই যে আমার বিরিয়ানি রান্নাটা ডান, আমি এখন প্লেটে আর কি সার্ভ করে নিচ্ছি আমার আর আমার মেয়ের জন্য দুপুরবেলাতে। আর সানাইয়ের বাবার জন্য রেখে দিচ্ছি, ও রাত্রেবেলা এসে গরম গরম খেতে পারবে, গরম করে দিব ওকে। তবে সানাইয়ের বাবা হচ্ছে খাসির মাংসটা একটু কমই খায়, ও খেতে চায় না, বলে যে ছাগল ছাগল গন্ধ করে। তো আমি এত যত্ন করে এত ভালো করে রান্না করি, তারপরেও বলে যে ছাগল ছাগল গন্ধ লাগে। তো চিন্তা করি মাঝে মধ্যে যে ওকে বলবো না যে এটা খাসির মাংস। তারপরে খাওয়ার শেষে দুই একদিন বুঝে ফেলে, বলছে তুমি এটা কিসের মাংস রান্না করছো? তখন বলি যে খাসির মাংস, তখন কিন্তু বুঝে যায়। তো গত দিনও এরকম কাহিনী হয়েছে আমার, আমি খাসির মাংস রান্না করছিলাম, ও খাওয়ার শেষের দিকে বলছে এটা কিসের মাংস তুমি রান্না করছো, খাসির মাংস? আমি বলছি যে হ্যাঁ, খাওয়ার শেষে তুমি বুঝলে, প্রথমে তো বুঝতে পারো নাই। যাই হোক, এই যে আমি কিন্তু শসা দিয়ে লেবু দিয়ে আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে পরিবেশন করে খাওয়া যে কী যে আনন্দ লাগে।
যাই হোক, সানার বাবাকেও মাঝে মধ্যে সাজিয়ে গুছিয়ে দিই প্লেটটা, ও অনেক খুশি হয়ে যায়। আর আমার মেয়েটাও কিন্তু অনেক খুশি হয়। এই যে প্লেটটা সুন্দর করে সাজিয়েছি, আমার মেয়েটা দেখে বলছে ওয়াও। ইদানিং সে একটা শব্দ খুব বেশি ব্যবহার করে, সেটা হচ্ছে ওয়াও। যে কোনো একটা ভালো জিনিস দেখলে সে এক্সাইটেড হয়ে যায়, সে বলে ওয়াও। যাই হোক, তারপর এই যে আমার বাসার মধ্যে জানালা দিয়ে একটু রোদ আসছিল, তো প্রতিদিনই আর কি রোদ আসে, তো চিন্তা করলাম যে বাসার মধ্যে যেহেতু রোদ আছে আমি আমার আচারটা একটু রোদ্রে দিই। তো রোদ্রে দিয়েছিলাম ভুড়ি ভুজি আচার আর কি, যেগুলো আর কি কুচি কুচি যে আচার, তেলের আচার, ওটা আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য মানে বানিয়েছি। আর এইখানে যে বাড়ি থেকে কাঁঠালের বিচি নিয়ে আসছিলাম, কাঁঠালের বিচি ভর্তা কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা ভর্তা। তো আনার সাথে সাথে পরের দিন কিন্তু আমি কাঁঠালের বিচি ভর্তা করেছিলাম বাসায় এসে অনেকটা, সেটা আজ কয়েকদিন ধরেই খেয়েছি। আর বাকি যেগুলো আছে একদিন দুদিন পর পর আর কি ভাজি করে করে খাই, মানে কড়াইতে ভেজে ভেজে তারপরে খেয়ে নিই। রোজার ঈদের সময় বাড়ি থেকে এই যে কিছু কাঁচা ধনিয়া নিয়ে আসছিলাম, বাড়ির ধনিয়া আর কি। তো অর্ধেকটা সেই সময় আর কি ভেজে গুঁড়া করে রাখছিলাম, আর বাকিটা ছিল, তো বাকিটা আজকে আর কি গুঁড়া করে রেখে দিলাম ভাজি করে নিয়ে। আর এখানে কিছু শুটকি আর কি ভর্তা করে নিচ্ছি, পেঁয়াজ রসুন মরিচ এগুলো আর কি ফ্রাই করা হয়ে গেছে, এখন শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বাটা ভর্তায় কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। আর আজ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ শুটকি ভর্তা আমার খেতে ইচ্ছা করছিল, যেহেতু শুটকি ভর্তা আমার সব থেকে বেশি পছন্দের একটা ভর্তা। বাড়িতে গিয়ে শুটকি ভর্তা খুব মিস করছিলাম, তো ভাবছিলাম যে বাসায় এসে শুটকি ভর্তা খাবো। আমাদের অঞ্চলে কিন্তু মানুষেরা তেমন একটা শুটকি খায় না, আমাদের ওইদিকে শুটকি তেমন একটা প্রচলন নাই। আমি কিন্তু ঢাকাতে এসেই শুটকি খাওয়া শিখেছি। আর এই এই ভিডিওটা কিন্তু তার পরের দিনের ভিডিও। এখানে দুপুরবেলাতে আর কি মাছ রান্না করে নিয়েছি আলু দিয়ে। আর এই যে ধনিয়াগুলা ভেজে রাখছিলাম, এখন এই যে ব্লেন্ডারে আর কি গুঁড়া করে নিচ্ছি। আর আমার এই ব্লেন্ডারের সাথে কিন্তু তিনটা জার দিয়েছিল, তো তিনটার মধ্যে একটা ছোট জার ছিল, সেই ছোট জারে কিন্তু আমি এই যে মানে যেগুলা শুকনা জাতীয় ওইগুলা কিন্তু গুঁড়া করতাম। তো যেহেতু ওইটা একটু সমস্যা হয়েছে, এখনও ঠিক করা হয় নাই, তো বড়টা দিয়েই আর কি আমি গুঁড়াটা করে নিয়েছি, এখনও ভালো করে আর কি ফিনিশিংটা হয় নাই। তো ভাবলাম যে এভাবেই আমার কাজ চলে যাবে, কোনো সমস্যা নাই।
আর এইদিকে এই যে আমার এক প্রিয় ভাবির সাথে, ভাবি আর কি অনেকদিন পর আমাদের বাসায় আসছে, এক রাত ছিল। আগে তো আমরা একই বাসাতেই থাকতাম, মানে একই বিল্ডিংয়ে। খুবই ভালো সম্পর্ক ছিল ভাবির সাথে আমার। ভাইয়া হঠাৎ করে ভাবিকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়ে যাই হোক ভাইয়া ভাবির অনেক কাহিনী আছে, এখনও চলছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আর share করব না, কারণ share করতে গেলে শেষ করতে পারবো না, কারণ একদমই শেষের দিকে চলে আসছে ভিডিওটা, এজন্য। তো আমরা আর কি দুজন বেরিয়েছিলাম ভাইয়ার খোঁজে। ভাইয়ার কিন্তু কোনো ঠিকানা নাই, মানে সে ঢাকাতেই থাকে, কিন্তু ভাবির সাথে কোনো যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন বেশ অনেক দিন ধরেই। বাড়িতে যাই, মানে ভাইয়া ভাবির সাথে যাই হোক মনোমালিন্য চলছে, তো অনেক দিন অনেক দিন ধরে মনোমালিন্য চলছে। যাই হোক দু বছর হতে চললো, তারপরেও ওদের দ্বন্দ্ব আর কি ছাড়ছে না, এভাবেই চলছে আর কি। তো যাই হোক আমি ভাবির সাথে আসছিলাম ভাইয়ারকে খোঁজার জন্যই, কিন্তু ঢাকা শহরে আসলে খুঁজে খুঁজে এভাবে পাওয়া সম্ভব না। তবে একটা ঠিকানা পেয়েছিলাম যে ওই ঠিকানাতেই হয়তো থাকবে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করছি দুজন, পাই নাই। যাই হোক সবাই দোয়া করবেন ভাবি যেন খুব তাড়াতাড়ি ভাইয়াকে পেয়ে যায়, তাদের যেন দেখা সাক্ষাৎ হয়ে যায়। আর এখানে এই যে খাসির মাংস রান্না করছি এটা, তো এই রান্নাটার কথাই কিন্তু বলছিলাম। এটা আর আজকের ভিডিওটা একটু উলট পালট করেই দিয়েছি। যাই হোক এই মাংসটা রান্না করছিলাম, সানার বাবাকে খেতে দিয়েছিলাম, ও খাওয়ার শেষের দিকে বলছে এটা খাসির মাংস। যাই হোক অনেক চেষ্টা করেছিলাম যে বেশি করে মশলাপাতি দিয়ে ওকে মানে বুঝতেই দিব না যে কিসের মাংস রান্না করে খাওয়াচ্ছি ওকে। তবে আমার কাছে কিন্তু খাসির মাংস রান্না খুবই ভালো লাগে। তো সব অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।